এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
বাংলাদেশের দুইজন বিখ্যাত রাজনীতিবিদ শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
দুই নম্বর, সমস্ত।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া, অপরদিকে শেখ মুজিবুর রহমানের জন্মস্থান গোপালগঞ্জ। আজকের ভিডিওতে আমরা জানবো শহীদ জিয়ার বগুড়া নাকি শেখ মুজিবের গোপালগঞ্জ, কোন জেলা সেরা। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া। বগুড়া উত্তরবঙ্গের একটি শিল্প ও বাণিজ্যিক এলাকা। এটি রাজশাহী বিভাগের অন্তর্গত। বগুড়া জেলা করতোয়া নদীর কোল ঘেঁষে অবস্থিত। অপরদিকে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে অন্যতম গোপালগঞ্জ জেলা। এটি ঢাকা বিভাগের অন্তর্গত। গোপালগঞ্জ জেলা মধুমতি নদীর তীরে অবস্থিত। আয়তন ও অবস্থান। বগুড়া জেলা আঠারোশো একুশ সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। গোপালগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো চুরাশি সালে। বগুড়া জেলার আয়তন দুই হাজার আটশো আটানব্বই দশমিক ছয় আট বর্গ কিলোমিটার আর গোপালগঞ্জ জেলার আয়তন এক হাজার চারশো উননব্বই দশমিক নয় দুই বর্গ কিলোমিটার। বগুড়া জেলায় উপজেলার সংখ্যা মোট বারোটি। অপরদিকে গোপালগঞ্জ জেলায় মোট পাঁচটি উপজেলা রয়েছে। নামকরণের ইতিহাস। সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র সুলতান নাসির উদ্দিন বগরা এক হাজার দুইশো উনাশি থেকে এক হাজার দুইশো বিরাশি পর্যন্ত এ অঞ্চলের শাসক ছিলেন। তার নাম অনুসারে এ অঞ্চলের নাম রাখা হয়েছিল বগরা। ইংরেজি উচ্চারণ বগরা হলেও বাংলায় কালের বিবর্তনে নামটি পরিবর্তন হয়ে বগুড়া শব্দে পরিচিত পেয়েছে। দুই এপ্রিল দুই হাজার আঠারো প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রশাসনিক পুনর্নিবাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির বৈঠকে বগুড়ার ইংরেজি নাম বগুড়া করার সিদ্ধান্ত নেওয়া হয়। অপরদিকে গোপালগঞ্জ জেলার আদি নাম ছিল রাজগঞ্জ। তৎকালীন সময় এ অঞ্চলে ব্রিটিশদের রাজত্ব ছিল। সেই সময় রানী রাসমণি ছিলেন জেলে কন্যা। রানী রাসমণির নাতি ছিলেন গোপাল। ধারণা করা হয় সেই গোপালের নাম অনুসারে রাজগঞ্জের নাম হয় গোপালগঞ্জ। যোগাযোগের ব্যবস্থা। বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। মূলত ঢাকা থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় যেতে বগুড়াকে অতিক্রম করতে হয় বলেই এরকম বলা হয়ে থাকে। বগুড়া যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত মানের। অপরদিকে ঢাকা থেকে গোপালগঞ্জ সাধারণত সড়ক পথে যাতায়াত করা হয়ে থাকে। এখানে কোনো বিমানবন্দর নেই। শিক্ষা ব্যবস্থা। বগুড়া জেলায় শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়ে অনেক উন্নত। জেলায় শিক্ষার হার পঞ্চান্ন দশমিক পাঁচ শতাংশ। জেলায় রয়েছে ছোট বড় স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। তার মধ্যে অন্যতম হল বগুড়া তথা উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ, বগুড়া জেলা স্কুল, সরকারি পলিটেকনিক, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ সহ ঐতিহ্যবাহী অনেক শিক্ষা প্রতিষ্ঠান। অপরদিকে দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী গোপালগঞ্জ জেলার শিক্ষার হার আটান্ন দশমিক এক শতাংশ। গোপালগঞ্জ জেলায় স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Gopalganj medical college, Gopalganj polytechnic institute সহ অনেক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। চিকিৎসা সেবা। বগুড়া জেলায় মানসম্মত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য রয়েছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়েছে। জেলায় সরকারি হাসপাতালের সংখ্যা সতেরোটি এবং এতে চিকিৎসার জন্য বেড রয়েছে এক হাজার দুইশো আশিটি। অপরদিকে গোপালগঞ্জ জেলায় রয়েছে সরকারি বেসরকারি অসংখ্য হাসপাতাল ও ক্লিনিক, সেগুলোর চিকিৎসা ব্যবস্থা অন্যতম।
বিখ্যাত খাবার। গোপালগঞ্জ জেলা পাট, বাদাম এবং তরমুজের জন্য বিখ্যাত, কারণ এই জেলাতেই পাট, বাদাম এবং তরমুজের সর্বাধিক পরিমাণে উৎপন্ন হয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালে জিআই পণ্য হিসেবে স্বীকৃতির আনুষ্ঠানিক সনদ পেয়েছে গোপালগঞ্জের রসগোল্লা। অপরদিকে বগুড়ার নাম মুখে এলে আরেকটি শব্দ চলে আসে, তা হলো দই। দীর্ঘদিনের ঐতিহ্য, স্বাদ আর জনপ্রিয়তার কারণে এখন বগুড়ার সমার্থক শব্দ হয়ে দাঁড়িয়েছে এই দই। শুধু দেশেই নয়, বগুড়ার দইয়ের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে বিদেশেও। দইয়ের মতো ক্ষীরের জন্য বগুড়া বিখ্যাত। কটকটি, আলুঘাটি এশিয়ার মিষ্টি। বগুড়ার লাল মরিচ ও বিখ্যাত। অর্থনীতি। বগুড়া জেলার অর্থনীতি শিল্প, ব্যবসা, বাণিজ্য ও কৃষি নির্ভরশীল। জেলার প্রধান কৃষি পণ্যগুলো হলো ধান, পাট, আলু, মরিচ, গম, সরিষা, ভুট্টা, কলা, সবজি, আখ ইত্যাদি। অপরদিকে গোপালগঞ্জ জেলা জনগোষ্ঠীর প্রধান পেশা কৃষি। প্রধান ফসল ধান, পাট, আখ ও বাদাম। দর্শনীয় স্থান। গোপালগঞ্জ জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো হলো টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধু সমাধি কমপ্লেক্স, চন্দ্রা বর্মা ফোর্ট, কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক বাড়ি, হরিণাহাটি জমিদার বাড়ি ইত্যাদি। বগুড়া জেলার দর্শনীয় স্থানগুলো হলো খেরুয়া মসজিদ শেরপুর, মহাস্থানগড়ের ঐতিহাসিক ধ্বংসাবশেষ, পাঁচপীর মাজার, গোকুল মেথ, নবাববাড়ি প্যালেস মিউজিয়াম, বিজয়াঙ্গন ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। গোপালগঞ্জ জেলার উল্লেখযোগ্য ব্যক্তি হল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অভিনেতা, প্রযোজক, চলচ্চিত্রকার শাকিব খান, অভিনেত্রী জয়া আহসান ও কবি সুকান্ত ভট্টাচার্য সহ আরো অনেকে। অপরদিকে বগুড়া জেলার বিখ্যাত ব্যক্তি হল মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার বীর উত্তম, মহান মুক্তিযুদ্ধের জেড ফোর্সের প্রধান, প্রাক্তন president major general Ziaur Rahman, British বিরোধী আন্দোলনের নেতা প্রফুল্ল চাকি, কূটনীতিক এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী, ভাষা সৈনিক গাজীউল হক, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় মুশফিকুর রহিম, অভিনেত্রী অপু বিশ্বাস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও অনেকে। বাংলাদেশ সৌন্দর্যের এক অপরূপ উদাহরণ। এখানে চৌষট্টি জেলার মধ্যে সৌন্দর্যের দিক থেকে কোনো জেলা এগিয়ে, আবার কোনো জেলা তুলনামূলক কম জনপ্রিয়। বগুড়া ও গোপালগঞ্জ জেলার জানা অজানা সকল তথ্য জানানোর চেষ্টা করেছি। এই ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কোন জেলা সেরা। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, জিয়াউর রহমানের জন্মভূমি বগুড়া নাকি শেখ মুজিবুর রহমানের জন্মস্থান গোপালগঞ্জ, কোন জেলা সেরা? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না।